নমস্কার, সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। দেখো আজকে সকালটা তোমাদের দেখিয়ে দিলাম। সকাল সকাল উঠে দেখি রোদ বেরিয়েছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিই। আর এই যে বিছানাপত্রের অবস্থা দেখো, আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। যেহেতু সকালবেলা পড়া নেই, একটু বেলায় উঠেছে। উঠে দেখো বিছানাপত্রের অবস্থা দেখো। তো আমি বিছানাপত্রটা একটু গুছগাছ করিয়ে নিলাম। তো যাই হোক, আমার পরিচয়টা আগে তোমাদের দেখি বলে দিই। তো শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত। দেখো আজকের দিনটা আমি এই যে সংসারের কাজ দিয়েই শুরু করলাম। দেখো প্রথমে বিছানা তুললাম, ঝাড় দিলাম, ঘরদোর মুছলাম। মুছে আজকে সেভাবে অতটা মোছামুছি কিছু করিনি। দেখো আজকে সব যেন পরিষ্কারই আছে। এবার গুলছি ছেলের কমপ্ল্যান। তো কমপ্ল্যান নিয়ে আমাকে এখন ছোটাছুটি করতে হয়, খাড়ে খাড়ে। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে ভাত, এই যে দেখো অনেকক্ষণই বসিয়েছি। আর এদিকে হচ্ছে আমার আমড়া, আমড়াটা আমি সেদ্ধ করতে দিয়েছি। আর করলা, পেঁয়াজ, আলু ভাজা হবে, একটা তরকারি, আবার মাছের ঝাল। এদিকে দেখো আবার করলা ভাজা হচ্ছে, করলা আলু পেঁয়াজ ভাজা হবে। আর এদিকে তরকারি আমি চাপিয়ে দিয়েছি, পোস্তর তরকারি। পোস্তটা একটু বেশি আজকে হলুদ পড়ে গেছে। ছেলেটা এত অত্যাচার করছে, শরীরটা এমনিতেই ভালো নেই। তো এ দেখো বেলা নটা দশ হতে যাচ্ছে, প্রায় নটা। তো আমি এখন চা খেতে বসেছি, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি সত্যিই কটা বাজে। এই যে আমার ছেলে খাটের উপরে উঠে বদমাইশি করছে। দেখো নটা বাজে, আমি এখন চা খেতে বসেছি। কি করব বলো, সংসারের টুকিটাকি কাজ, তারপরে তোমার দাদা তোমাদের দাদাভাই অফিস যাওয়ার টাইম হয়ে যায়, তো তাই জন্য আমার একটু বেলা হয়ে যায় কাজ সারতে সারতে। আর এই যে আমার ছেলেকে বলছি নটা দশ বাজে স্কুল যাবি না, ও বলছে না স্কুল যাব না। হুম, তো আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে মাছের ঝাল, পোস্তর তরকারি, আর এই যে আর এখানে হয়েছে আমড়ার চাটনি, এই সব রান্না হয়েছে। আমার ছেলে বলছে এইগুলো খাবো আজকে, আমি বলছি হ্যাঁ। এই যে স্কুলের ব্যাগ টিফিন সব রেডি, ছেলেকে ছেলের বাবাকে সবাইকে পাঠিয়ে দিয়েছি। ছেলের বাবা গেছে অফিস, আর ছেলে গেছে স্কুল। আর যে দেখো আমার স্নান টান সারা হয়ে গেছে, জামা কাপড়গুলো একবার উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু অনেক দিন পর রোদ বেরিয়েছে, মনটাও বেশ ভালো লাগছে রোদ্দুরটা দেখে, বিশ্বাস করো। আর এই যে সব দেখো রোদে দিয়েছি। তো দেখো আজ এখন চলছে অম্বুবাচী, হ্যাঁ, তো সেহেতু সিঁদুর পরতে নেই, তো ভাবলাম একটা টিপই পরি। তোমরা দেখো মেয়েদের সিঁদুর না পরলে টিপটা একদম মুখটা কিন্তু ভালো লাগে না, মানায় না মুখটা। আর এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়, মেশিনে কাজে বসে পড়েছি। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে বন্ধুরা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। প্লিজ তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, যাতে আমি বেশি বেশি করে ভালোবাসা পাই। চলো আজকের মতো।